হবে না?
হুম।
সো চলে এসেছি অরুণদার বাড়ি। বাপরে বাপ, চারতলা বাড়ি, একতলা, দুতলা, তিনতলা, চারতলা। ভাই পরোটা বেশি চারতলা, অরুণদার বাড়িতে চারতলা। চারতলা যাবো, চলো ভিতরে যাওয়া যাক। অরুণদার বাড়ি। আলুর গন্ধ পেয়ে গেছি। কোনটা?
উপর উপর
উপর উপর
উপরে
সেকেন্ড ফ্লোর।
বাবা ফ্ল্যাটে
অরুণ ভাই কিন্তু ফ্ল্যাটে থাকে।
কাকিমা আমাদের গাইড করতে
আমাকে গাইড করে দিল। কাকিমার নাম কি বলে দাও?
বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোনপে পরোটা এটাই।
বিভৎস ভাই এটা।
তোমাদের ভাইরালে আজকে আমি, তোমাদের ভালোবাসা আজকে আমি এখানে।
দাদা আছো?
ওই তো। কিছু বলো, কিছু বলো, কিছু বলো দিদাকে।
প্রথম কেউ বাড়িতে গেটের সামনে রয়েছি।
এই প্রথম কোনো ইয়ে
প্রথম আলাদা অনুভূতি।
কেমন লাগছে?
তার বাড়ি
জিও
ইয়ো, এটা কে? বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোনপে পরোটা।
চলো দাদা, কেমন আছো দাদা?
খুব ভালো আছি। অনেক কন্ট্রোভার্সি বসে
আমাদের কন্ট্রোভার্সি চলবে,
ঐতিহাসিক মোমেন্ট,
এ আর আর আলো নেই, আর আলো জ্বালো
আমাদের
ওদিকে সুইচটা এই সাইডে কর্নার।
কোথায়? একদম
আমাদের এই কন্ট্রোভার্সির জন্য কিন্তু অনেকে বেঁচে রয়েছে। আর মানে ওয়েস্ট বেঙ্গল থেকে বাঁচিয়ে রেখেছে আমরা দুজনই, পরিষ্কার কথা। কন্ট্রোভার্সি দেখো, দিদি আর মোদিদের মধ্যে ঝামেলা চলে, তারপরে কিন্তু সবচেয়ে কিন্তু তারাই বসে মিট করে। এই যে এবিপি আনন্দ নিউজ চ্যানেলে কত ডিবেট হয় এই চ্যানেল, কিন্তু তারা একসাথে টেবিলে বসে খায় আর তাদের সাথে সুসম্পর্ক থাকে। আমাদের সম্পর্কটা এরকম, যদি না চলে সোশ্যাল মিডিয়া চলবে কী করে? সোশ্যাল মিডিয়া আমরা চালাচ্ছি হচ্ছে গ্র্যাজুয়েট চাওয়ালা আর হচ্ছে ফোনপে পরোটা। সোশ্যাল মিডিয়া চালাচ্ছে গ্র্যাজুয়েট চাওয়ালা, ফোনপে পরোটা, বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা আর গ্র্যাজুয়েট চাওয়ালা।
একদমই।
কন্টেস্ট মানে আমরা আমরা যদি না দুজন দুজনকে সাথে না চলি তাহলে মজা পাবে কি? একই জিনিস কত দেখবে, এই খাবার ওই খাবার এই বিরিয়ানি দেখতে তো মানুষ হাঁপিয়ে গেছে। মানুষ এখন ঘুরে টুকরে দেখতে যায়।
আজকে আমরা সাপ আর বেজিকে একসঙ্গে দেখছি, কিন্তু দুজন একটা ফ্রেমে দেখতে পাচ্ছ?
ছবি ছবি
ঐতিহাসিক মোমেন্ট, ঐতিহাসিক মোমেন্ট।
দুটো সাপ বেজি এক একটা কেমন লাগছে?
ভালো লাগছে, বাট
আর সবচেয়ে বড় সবচেয়ে বড় কি বাড়িতে, আর প্রথম কোনোদিন বাড়িতে আমি ভাবতে পারিনি বাড়িতে ইনভাইট করবো, কিন্তু আরেক পরোটার কাছেও গেছিলাম, সে তার বাড়ি আমাকে যেতে চেয়েছিলাম, সে আমাকে স্টেশনে দেখা করতে বলেছে, স্টেশন বলতে শিয়ালদাতে, তাকেও ইনভাইট করেছি। আমাকে দাদা যে বাড়িতে ডেকেছে, আমি মনে হয় আমি প্রথম ব্যক্তি তোমার বাড়িতে আসলাম নাকি?
না না, এর আগে এসছে, ওরাও এসছে,
ওরা এসেছে কিন্তু কোনো ভাইরাল ব্যক্তি মানে কেউ আসেনি মনে হয়।
সেটা ব্যাপার নয়। আমি যখন দোকান থেকে, আমি এখন টাইম দিই দোকানে ছটা থেকে বারোটা, এর বেশি টাইম দিতে পারি না।
তো বারোটা যায় না।
আচ্ছা অরুণ দা, এই সাপ বেজিকে এক ফ্রেমে দেখছি, এটা কি ব্যাপারটা
এটা হচ্ছে
বলছে কি এক মিনিট এক মিনিট দাদা কি বলে একবার দাদা ওই কথাটা।
কি?
আমাকে দোকানে যদি সিএম এসেও ডাকে বারোটার পরে, আমি যখন দোকান থেকে বেরিয়ে যাই আমি যাই না।
এইটা হচ্ছে দাদা একটা সোয়াগ, দাদার সোয়াগ কিন্তু আলাদা। দাদাকে তোমাদের সামনে ইনভাইট করছি, ফুল ফ্যামিলি সব বান্ধবে দাদা আমার সোনামা দীক্ষাকে আশীর্বাদ করতে যাবে, ঠিক আছে? বাইশে ডিসেম্বর, বাইশে সাতটার সময় কেক কাটবো। আলাদাভাবে তোমাদের আপ্যায়ন করার জন্য ব্যবস্থা শুরু করেছি, সব কিছু আলাদা। তুমি নামবে, তোমাকে ওখান থেকে গাড়ি করে নিয়ে আসার দায়িত্ব সব কিছু আমার। আর দীক্ষার জন্য কিছু বলার বলে দাও একটুখানি সোনামার জন্য।
সো thank You advance, আমি শুভকামনা জানাই, শুভ জন্মদিনের শুভ শুভেচ্ছা জানাই।
কার্ডটা খুলে দেখো একটু,
এবং কার্ডটা খোলার দরকার নেই, বাট আমি মেয়েটার বাচ্চা মেয়েটার জন্য ঠিক আছে।
একটু সবাইকে দেখিয়ে দাও।
তো তুমি যাবে তো অরুণ দা? এই
তো বাচ্চা মেয়ে আমাদের সঙ্গে যাই হোক না কেন, বাচ্চা মেয়েদের সঙ্গে যেটা থাকে, তো মেয়েটির এই হচ্ছে কার্ড, আপনারা দেখছেন, আমি অবশ্যই যাব। ঠিক আছে, বাইশ তারিখের ডেটটা আমার এর মধ্যে আছে, ঠিক আছে, ফ্রি আছি মানেই যাব।
রবিবার পড়েছে, তাহলে তুমি কখন যাচ্ছ মোটামুটি? আর তোমার থাকার ব্যবস্থা আছে, তোমার কোনো ব্যাপার নেই, আমার ওখানে থাকার ব্যবস্থা।
সব টাকাটা বড় কথা নয়, বাট আমি যাব, বাচ্চাটাকে আশীর্বাদ করবো।
এবার কি কাকিমা কি যাবে? এবার কাকিমা কি
না যেতে পারবে না, ওর একটু মানে একটু পায়ের সমস্যা আছে, অনেক ডিস্টেন্স।
অনেক দূর তো, হ্যাঁ অ্যাকচুয়ালি। তুমি যাচ্ছ তো দাদা? কথা দিচ্ছ ক্যামেরার সামনে, কথা দিচ্ছ বাইশ তারিখ, ব্যাস আর কিছু বলার নেই।
একদম যাও,
দাদার সাথে একটা দাদা যে বলেছে, জিও
জিও,
সাপ বেজি এক ফ্রেমে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের একটা
দেখে নাও, দেখে নাও ছবি,
এটাই এটাই ভালোবাসা।
সোশ্যাল মিডিয়া বা মানে সব থেকে বিগেস্ট কোলাব বলা চলে,
বিগেস্ট সারা ওয়েস্ট বেঙ্গলের বেস্ট কোলাব, এইটা হচ্ছে পুরো ভাইরাল, পুরো জনের খবর আছে সব থেকে,
চলো বসো সবাই বসো,
সাপে নেউলে।
ঠিক আছে।
বসো।